আমি যেটা বলবো সেটা বলবা যে হে আল্লাহ, আমরা আজকে থেকে ওয়াদা করলাম আমরা দেশের এবং জাতির জন্য কাজ করব এবং কোনো খারাপ কাজে লিপ্ত হব না, এবং আজকে থেকে ওয়াদা করলাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। হাত নামায় না কিন্তু, সাবধান। তাহলে এই নামাজ পড়তে হবে ভাই। নামাজ পড়লে আল্লাহ আমাদের মনের আশা পূরণ করব। আর নামাজ পড়লেই মুরব্বীরা জানে তারা নেশা করে না, করে না মুরব্বী? তাহলে নামাজটা পড়লে যুবকরা ঠিক, সমাজ ঠিক, তাহলে আমার মনের আশা পূরণ হবে, সবার মনের আশা পূরণ হবে। এর জন্য যুবকরা তোমরা নিজেরাও নামাজ পড়বা, তোমাদের বন্ধু বান্ধবরা নামাজ পড়াইবা। জোর কইরাম কখনোই দেশ জয় করা যাবে, মন জয় করা যাবে না। এই যুবকদের ভালোবাসা যদি আমরা মসজিদমুখী করতে পারি, ইনশাল্লাহ দেখবেন বাড়ি খালি শান্তি আর শান্তি।